Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের Practice Set 11-এ আলোচনা করব জিকে এবং জিএস এর গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। আবদাল কুড়ি দ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? আবদাল কুড়ি দ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভারত মহাসাগরে। আবদাল কুড়ি দ্বীপ ইয়েমেনের সোকোত্রা দ্বীপপুঞ্জের অংশ। এটি আফ্রিকার শৃঙ্গ এবং আরব উপদ্বীপের মাঝামাঝি অঞ্চলে অবস্থিত এবং এটি কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি আডেন উপসাগর এবং আরব সাগরের সংযোগস্থলে অবস্থিত। পরের প্রশ্ন হলো, স্ট্যালাকটাইট দেখতে পাওয়া যায়? স্ট্যালাকটাইট দেখতে পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, কার্স্ট অঞ্চলে। স্ট্যালাকটাইট হলো চুনাপাথরের গুহার ছাদের দিক থেকে ঝুলে থাকা শিলাস্তম্ভ, যা ক্যালসিয়াম কার্বনেট জমে তৈরি হয় এবং এটি কার্স্ট ভূপ্রকৃতির অন্যতম বৈশিষ্ট্য। এবং স্ট্যালাকমাইট হলো গুহার মেঝে থেকে উপরের দিকে উঠে আসা শিলাস্তম্ভ, যা স্ট্যালাকটাইট থেকে ঝরে পড়া জলের ক্যালসিয়াম কার্বনেট জমে তৈরি হয়। পরের প্রশ্ন হলো, মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন? মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, তড়িৎচুম্বকীয় আবেশ। মাইকেল ফ্যারাডে ছিলেন একজন বিখ্যাত বিজ্ঞানী। তিনি 1831 সালে তড়িৎচুম্বকীয় আবেশ আবিষ্কার করেন এবং এই আবিষ্কার আধুনিক বৈদ্যুতিক জেনারেটর এবং ট্রান্সফরমার তৈরির ভিত্তি স্থাপন করেছিল। তাই তাকে ফাদার অব ইলেকট্রিসিটিও বলা হয়। পরের প্রশ্ন হলো, 2025 সালে দাবা বিশ্বকাপ কোন দেশ আয়োজন করবে? 2025 সালের দাবা বিশ্বকাপ কোন দেশ আয়োজন করবে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভারত। 2025 সালে দাবা বিশ্বকাপ ভারত আয়োজন করবে, যা গোয়ায় অনুষ্ঠিত হবে এবং এই টুর্নামেন্টটি 31শে অক্টোবর থেকে 27শে নভেম্বর পর্যন্ত চলবে এবং 90টি দেশের মোট 206 জন গ্র্যান্ডমাস্টার বিশ্বকাপে অংশগ্রহণ করেছেন। পরের প্রশ্ন হলো, কোন খেলোয়াড় আইসিসি পুরুষদের T20 cricketer of the year 2024-এ হয়েছেন? কোন খেলোয়াড় আইসিসি পুরুষদের T20 cricketer of the year 2024-এ হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, আর্শদীপ সিং। আর্শদীপ সিং 2024 সালের আইসিসি টি20 টুর্নামেন্টে 16টি ম্যাচে 35টি উইকেট নিয়েছিলেন, যা একটি রেকর্ড। এবং গুরুত্বপূর্ণ একটা তথ্য মনে রাখো, সূর্যকুমার যাদব 2022-এ এবং 2023-এ পরপর দুবার আইসিসি পুরুষদের T20 cricketer of the year পুরস্কার জিতেছেন। পরের প্রশ্ন হলো, মিনামাটা রোগ হয় কিসের দূষণের ফলে? মিনামাটা রোগ হয় কিসের দূষণের ফলে?
সঠিক উত্তরটি হলো অপশন সি পারদ। 1956 সালে জাপানের মিনামাটা শহরে এবং তার কাছাকাছি অঞ্চলে এই রোগের প্রথম প্রকাশ ঘটে, কারণ চিসো কর্পোরেশনের একটি রাসায়নিক কারখানা থেকে নির্গত মিথাইল মার্কারি শিল্প বর্জ্য জলকে দূষিত করে এবং এই দূষণযুক্ত মাছ এবং শেলফিশ খাওয়ার মাধ্যমে মানুষের মধ্যে এই রোগটি ছড়িয়ে পড়েছিল। এবং এই মিনামাটা রোগের লক্ষণগুলি হলো বিভিন্ন ধরনের স্নায়বিক সিনড্রোম, যার কারণে পক্ষাঘাত, পেশি দুর্বলতা, দৃষ্টিশক্তি হ্রাস এবং অন্যান্য মারাত্মক স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। পরের প্রশ্ন হলো, রাউরকেল্লার লৌহ এবং ইস্পাত কারখানা কোন নদীর তীরে অবস্থিত? রাউরকেল্লার লৌহ এবং ইস্পাত কারখানা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি ব্রাহ্মণী নদীর তীরে। রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট হলো ভারতের প্রাচীনতম ইস্পাত কারখানাগুলির মধ্যে একটি, যা 1955 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারতের ওড়িশা রাজ্যের রাউরকেল্লা শহরে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ভারতের ভাসমান জাতীয় উদ্যান কোনটি? ভারতের ভাসমান জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি কেইবুল লামজাও জাতীয় উদ্যান। কেইবুল লামজাও জাতীয় উদ্যান মণিপুর রাজ্যের লোকটাক হ্রদের উপর অবস্থিত। এটি বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান এবং সাঙ্গাই নামক বিপন্ন প্রজাতির হরিণের শেষ প্রাকৃতিক আবাসস্থল। পরের প্রশ্ন হলো, ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ 1876 সালে। 1876 সালে 26শে জুলাই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু কলকাতায় ভারত সভা প্রতিষ্ঠা করেন এবং এই সংগঠনের মূল উদ্দেশ্য ছিল জনগণের রাজনৈতিক এবং বৌদ্ধিক ও বৈশ্বিক উন্নতি সাধন করে জাতীয় ঐক্য সৃষ্টি করা এবং স্বাধীনতা অর্জনের জন্য জনগণকে একত্রিত করা। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান কোনটি? পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি বক্সা ডুয়ার্স। পশ্চিমবঙ্গের সবচেয়ে আর্দ্রতম স্থান হলো আলিপুরদুয়ার জেলার বক্সা ডুয়ার্স। এখানে বার্ষিক বৃষ্টিপাত 5000 মিমি পর্যন্ত হতে পারে এবং এটি হিমালয়ের দক্ষিণাংশে অবস্থিত। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি গোর্গাবুরু। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল মূলত পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম জেলা জুড়ে বিস্তৃত। এর মধ্যে পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের গোর্গাবুরু হলো একটি গুরুত্বপূর্ণ সর্বোচ্চ শৃঙ্গ এবং এই গোর্গাবুরুর উচ্চতা হলো 677 মিটার এবং এটি দক্ষিণবঙ্গ অঞ্চলের অন্যতম সর্বোচ্চ বিন্দু। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম মন্ড ট্র্যাক পাওয়ার ঘোষণা কে করেছেন? ভারতের প্রথম মন্ড ট্র্যাক পাওয়ার ঘোষণা কে করেছেন?
সঠিক উত্তরটি হলো অপশন বি, মনসুখ মান্ডাভিয়া। ভারতের প্রথম মন্ডো ট্র্যাক পাওয়ার ঘোষণা করেছেন কেন্দ্রীয় যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রী মনসুখ মান্ডাভিয়া। তিনি 2022 সালের 29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবসে জওহরলাল নেহরু স্টেডিয়ামে এই ট্র্যাকটির উদ্বোধন করেন। মন্ডো ট্র্যাক হলো একটি বিশেষ ধরনের অ্যাথলেটিক্স ট্র্যাক যা অলিম্পিক এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপের মতো আন্তর্জাতিক প্রতিযোগিতায় ব্যবহৃত হয়। পরের প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে বিচারপতি অলোক আরাধে এবং বিচারপতি বিপুল মনুভাই পাঙ্গলিকে কে নিয়োগ করেছেন? সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে বিচারপতি অলোক আরাধে এবং বিচারপতি বিপুল মনুভাই পাঙ্গলিকে কে নিয়োগ করেছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভারতের রাষ্ট্রপতি। ভারতের প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের নেতৃত্বে সুপ্রিম কোর্ট কলেজিয়াম বিচারপতি অলোক আরাধে এবং বিচারপতি বিপুল মনুভাই পাঙ্গলিকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিয়োগের সুপারিশ করে এবং পরে আইন এবং বিচার মন্ত্রক সেই সুপারিশ গ্রহণ করে এবং শেষ পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিয়োগ অনুমোদন করেন। অর্থাৎ বিচারপতি নিয়োগের এই প্রক্রিয়া তিনটি ধাপে হয়ে থাকে। প্রথমে কলেজিয়াম অর্থাৎ দেশের প্রধান বিচারপতি এবং কিছু সিনিয়র বিচারপতি মিলে সুপারিশ করে এবং পরে আইন ও বিচার মন্ত্রক সেই সুপারিশ গ্রহণ করে এবং শেষ পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি নিয়োগ অনুমোদন করেন। পরের প্রশ্ন হলো, 2021 সালের আগস্টে কোথায় গ্রীষ্মকালীন অলিম্পিক 2020 অনুষ্ঠিত হয়েছিল? 2021 সালের আগস্টে কোথায় গ্রীষ্মকালীন অলিম্পিক 2020 অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন হচ্ছে বি, জাপানে টোকিওতে। কোভিড-19-এর কারণে 2020 সালের অলিম্পিক 2021 সালে জাপানে টোকিওতে অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন হলো, 2024 সালের ফিফার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার কে পেয়েছেন? 2024 সালের ফিফার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, ভিনিসিয়াস জুনিয়র। 2024 সালের FIFA best men's player award জিতেছেন ব্রাজিলের ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। পরের প্রশ্ন হলো, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের কে নিযুক্ত করেন? রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের কে নিযুক্ত করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, রাজ্যপাল। সংবিধানের ধারা 316 নম্বর অনুযায়ী রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের নিয়োগ করেন রাজ্যের রাজ্যপাল। পরের প্রশ্ন হলো, রাজতরঙ্গিনীর রচয়িতা কে? রাজতরঙ্গিনী এর রচয়িতা কে?
সঠিক উত্তরটি হলো অপশন বি, কলহন। রাজতরঙ্গিনী কলহন দ্বারা রচিত একটি ঐতিহাসিক গ্রন্থ। এটি সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল। রাজতরঙ্গিনী শব্দের অর্থ হলো রাজাদের নদী। কলহন 12 শতকে এই রাজতরঙ্গিনী রচনা করেছিলেন। পরের প্রশ্ন হলো, জব্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? জব্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, নর্মদা। এই শহরটি মধ্যপ্রদেশ রাজ্যের একটি গুরুত্বপূর্ণ শহর এবং নর্মদা নদীর উপর অবস্থিত একটি বিখ্যাত মার্বেল রক্স এবং ধুন্ধর জলপ্রপাতের জন্য খুবই পরিচিত। পরের প্রশ্ন হলো, রকেটে সাধারণত কোন গ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়? রকেটে সাধারণত কোন গ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, তরল হাইড্রোজেন। রকেটে জ্বালানি হিসেবে সাধারণত তরল হাইড্রোজেন এবং তরল অক্সিজেন ব্যবহার করা হয়, যা অত্যন্ত শক্তিশালী এবং দক্ষ দহন বৈশিষ্ট্যযুক্ত। এই জ্বালানিগুলো উচ্চ নির্দিষ্ট ইম্পালস বা শক্তি সরবরাহ করে, যা রকেটকে পৃথিবীর বায়ুমণ্ডল পেরিয়ে মহাকাশে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় বিপুল শক্তি প্রদান করে। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের বেশিরভাগ বৃষ্টিপাত কিসের কারণে হয়? পশ্চিমবঙ্গে বেশিরভাগ বৃষ্টিপাত কিসের কারণে হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, ভারতীয় মৌসুমি বায়ুর বঙ্গোপসাগরীয় শাখার কারণে। গ্রীষ্মকালে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বহন করে রাজ্যে প্রবেশ করে এবং প্রচুর বৃষ্টিপাত ঘটায়। জুন থেকে শুরু করে সেপ্টেম্বর পর্যন্ত এই মৌসুমি বায়ু ভারতে প্রবেশ করে এবং পশ্চিমবঙ্গের এর প্রভাবে বৃষ্টিপাত হয়ে থাকে। বর্ষাকালে পশ্চিমবঙ্গে প্রায় 75% বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2025 সালের বিশ্ব আর্চারি যুব চ্যাম্পিয়নশিপে অনূর্ধ্ব 18 মহিলাদের রিকার্ভ বিভাগে স্বর্ণপদক কে জিতেছেন? 2025 সালের বিশ্ব আর্চারি যুব চ্যাম্পিয়নশিপে অনূর্ধ্ব 18 মহিলাদের রিকার্ভ বিভাগে স্বর্ণপদক কে জিতেছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, সররি সোমনাথ সেন্ডে। 2025 সালের বিশ্ব আর্চারি যুব চ্যাম্পিয়নশিপে অনূর্ধ্ব 18 মহিলাদের রিকার্ভ বিভাগে স্বর্ণপদক জিতেছেন ভারতের সররি সোমনাথ সেন্ডে। কানাডার উইনিপেগে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে তিনি ফাইনালে দক্ষিণ কোরিয়ার কিম ইয়েওনকে পরাজিত করেন এবং তিনি জয়ী হন। পরের প্রশ্ন হলো, 2025 সালের কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপে মীরাবাই চানু কোন পদক জিতেছেন? 2025 সালের কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপে মীরাবাই চানু কোন পদক জিতেছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, স্বর্ণপদক। 2025 সালের কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপে মীরাবাই চানু সোনা জিতেছেন, যেখানে তিনি মোট 193 কেজি ওজন তুলেছেন। এটি ছিল 2024 সালের প্যারিস অলিম্পিকের পর প্রথম প্রতিযোগিতা।
পরের প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্সে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, সম্প্রতি কে নাগাল্যান্ডের 22তম রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছেন? সম্প্রতি কে নাগাল্যান্ডের 22তম রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, অজয় কুমার ভাল্লা। সম্প্রতি অজয় কুমার ভাল্লা নাগাল্যান্ডের 22তম রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছেন। পরের প্রশ্ন হলো, বিখ্যাত সাংস্কৃতিক স্থান রানী কি ভাব কোন নদীর তীরে অবস্থিত? বিখ্যাত সাংস্কৃতিক স্থান রানী কি ভাব কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, সরস্বতী নদীর তীরে। রানী উদয়মতী রাজা ভীমদেব সোলাঙ্কির স্মৃতিসৌধ হিসেবে রানী কি ভাব নির্মাণ করেন। এটি গুজরাটের পাটান শহরে অবস্থিত একটি স্টেপ ওয়েল। এটি নতুন মহাত্মা গান্ধী সিরিজের 100 টাকার নোটে একটি মোটিভ হিসেবেও মুদ্রিত হয়েছে। এই রানী কি ভাব ইন্ডিয়ান স্যানিটেশন কনফারেন্সে 2016-তে ভারতের ক্লিনেস্ট আইকনিক প্লেস খেতাব জয় করেছে। পরের প্রশ্ন হলো, উত্তরপ্রদেশের প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট কোথায় চালু হয়েছে? উত্তরপ্রদেশের প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট কোথায় চালু হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, গোরখপুরে। উত্তরপ্রদেশের প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট গোরখপুর জেলার খানিমপুর গ্রামে চালু হয়েছে। এই প্ল্যান্টটি টরেন্ট গ্যাস এবং টরেন্ট পাওয়ার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে এবং এটি উত্তরপ্রদেশের প্রথম এবং একই সাথে এটি ভারতের সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন সেক্টরের বৃহত্তম গ্রিন হাইড্রোজেন এবং প্রাকৃতিক গ্যাস মিশ্রণ প্রকল্প, যা দেশের নেট জিরো লক্ষ্যমাত্রার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পরের প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন অক্ষাংশ রেখাটি ভারতের জলবায়ুকে প্রভাবিত করে এবং ভারতের মধ্য দিয়ে গিয়েছে? নিম্নলিখিত কোন অক্ষাংশ রেখাটি ভারতের জলবায়ুকে প্রভাবিত করে এবং ভারতের মধ্য দিয়ে গিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, কর্কটক্রান্তি রেখা। ভারতের মধ্য দিয়ে যাওয়া অক্ষাংশ রেখাটি হলো কর্কটক্রান্তি রেখা। এটি ভারতের জলবায়ুকে প্রভাবিত করে এবং ভারতের উত্তর এবং দক্ষিণ অংশকে দুটি ভিন্ন অঞ্চলে বিভক্ত করে। দক্ষিণ দিকে রয়েছে ক্রান্তীয় জলবায়ু অঞ্চল এবং উত্তরে নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চল। পরের প্রশ্ন হলো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া জাতীয়করণ হয়েছিল কত সালে? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া জাতীয়করণ হয়েছিল কত সালে? সঠিক উত্তরটি হলো অপশন বি, 1955 সালে 1 জুলাই জাতীয়করণ হয়েছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এর আগে এই ব্যাংকটি ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। জাতীয়করণের পর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারতের সবচেয়ে বড় পাবলিক সেক্টর ব্যাংক হয়ে ওঠে এবং এটি দেশের মোট ঋণ এবং আমানত বাজারের প্রায় 1/4 বা 25% নিয়ন্ত্রণ করে।
পরের প্রশ্ন হলো, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো option B, hockey. Aga Khan cup hockey খেলার সঙ্গে যুক্ত একটি বিখ্যাত এবং প্রাচীন টুর্নামেন্ট। এটি 1896 সালে ভারতে শুরু হয়েছিল এবং ভারতে হকির জনপ্রিয়তা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর আগে এই কাপ বেইটন কাপ নামেও পরিচিত ছিল। পরের প্রশ্ন হলো, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, 29শে আগস্ট। 2012 সাল থেকে জাতীয় ক্রীড়া দিবস প্রতি বছর 29শে আগস্টে পালিত হয়, যা হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী। এই দিনে রাষ্ট্রপতি খেলোয়াড়দের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার প্রদান করে থাকেন। পরের প্রশ্ন হলো, গ্রানাইট কী ধরনের শিলা? গ্রানাইট কী ধরনের শিলা? সঠিক উত্তরটি হলো অপশন সি, আগ্নেয় শিলা। গ্রানাইট একটি মোটা দানাযুক্ত অন্তর্নিহিত আগ্নেয় শিলা, যা ম্যাগমা পৃথিবীর অভ্যন্তরে ধীরে ধীরে ঠান্ডা হয়ে গঠিত হয় এবং মূলত কোয়ার্টজ, ফেল্ডস্পার, মাইকা দ্বারা গঠিত। এটি সাধারণত ধূসর, গোলাপি বা লালচে রঙের হয়ে থাকে। গ্রানাইট অত্যন্ত শক্ত এবং টেকসই হয় ব্রিজ, ভবন, মূর্তি এবং মেঝে নির্মাণে ব্যবহৃত হয়ে থাকে। ভারতের বিখ্যাত গ্রানাইট খনিগুলি রয়েছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকে। পরের প্রশ্ন হলো, সিন্ধু সভ্যতার নিম্নলিখিত কোন স্থানে বন্দর খুঁজে পাওয়া গিয়েছিল? সিন্ধু সভ্যতার নিম্নলিখিত কোন স্থানে বন্দর খুঁজে পাওয়া গিয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, লোথালে। লোথাল বর্তমানে ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত, খাম্বাত উপসাগরের কাছে ভোগা নদীর তীরে। এটি সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ বন্দর শহর ছিল, যেখানে একটি উন্নত ডকইয়ার্ডের সন্ধান পাওয়া গেছে, যা ভারত এবং পারস্য উপসাগরের মধ্যে বাণিজ্যের প্রমাণ বহন করে। পরের প্রশ্ন হলো, কোন ব্যাংক নিউ দিল্লিতে তাদের প্রথম স্টার্টআপ কেন্দ্রিক শাখা খুলেছে? কোন ব্যাংক নিউ দিল্লিতে তাদের প্রথম স্টার্টআপ কেন্দ্রিক শাখা খুলেছে? সঠিক উত্তরটি হলো option B, Punjab National Bank বা পিএনবি। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সম্প্রতি নিউ দিল্লিতে তাদের প্রথম স্টার্টআপ কেন্দ্রিক শাখা খুলেছে। এই শাখাটি স্টার্টআপদের জন্য একটি ওয়ান স্টপ ব্যাংকিং হাব হিসেবে কাজ করবে এবং তাদের আর্থিক প্রয়োজনে সাহায্য করার জন্য ডিজাইন করা হয়েছে। পরের প্রশ্ন হলো, বর্তমানে ভারতের রামসার সাইটের সংখ্যা কয়টি? বর্তমানে ভারতের রামসার সাইটের সংখ্যা কয়টি? সঠিক উত্তরটি হলো অপশন বি, 91টি।
রামসার কনভেনশন বা জলাভূমি সম্পর্কিত কনভেনশনটি 1971 সালে ইরানের রামসার শহরে স্বাক্ষরিত হয়েছিল। সম্প্রতি 2025-এর জুন মাসে সংযোজন করা হয়েছে ফালোদির খিচান এবং রাজস্থানের উদয়পুরের ম্যানার। এবং ভারতের মধ্যে সবচেয়ে বেশি রামসার সাইট রয়েছে তামিলনাড়ুতে 20টি এবং উত্তরপ্রদেশে 10টি। পশ্চিমবঙ্গের দুটি প্রধান রামসার সাইট হল সুন্দরবন জলাভূমি এবং পূর্ব কলকাতা জলাভূমি। পরের প্রশ্ন হলো, জাতীয় ব্যাঘ্র দিবস কবে পালিত হয়? জাতীয় ব্যাঘ্র দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, 29শে জুলাই। আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস বা জাতীয় ব্যাঘ্র দিবস প্রতি বছর 29শে জুলাই পালিত হয়। বাঘ সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং তাদের প্রাকৃতিক আবাসস্থল রক্ষার উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়ে থাকে। এই দিনটিকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত 2010 সালে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ টাইগার সামিটে নেওয়া হয়েছিল এবং বাঘ সংরক্ষণের জন্য ভারত 1 এপ্রিল 1973 সালে প্রজেক্ট টাইগার চালু করেছিল। পরের প্রশ্ন হলো, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোন নদীর তীরে অবস্থিত? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, নয়াল নদীর তীরে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর নয়াল নদীর তীরে অবস্থিত। নয়াল নদীটি হলো কাবেরী নদীর উপনদী। কোয়েম্বাটুর তার সমৃদ্ধ তুলা এবং বস্ত্রশিল্পের কারণে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত। এই শহরটি ভারতের তুলা উৎপাদন এবং বস্ত্র উৎপাদনের একটি অন্যতম প্রধান কেন্দ্র। পরের প্রশ্ন হলো, তিস্তা এবং করলা নদীর তীরে পশ্চিমবঙ্গের কোন স্থান অবস্থিত? তিস্তা এবং করলা নদীর তীরে পশ্চিমবঙ্গের কোন স্থান অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, জলপাইগুড়ি। জলপাইগুড়ি শহরটি তিস্তা এবং করলা নদীর সঙ্গমস্থলে অবস্থিত এবং এই শহরটি উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং প্রশাসনিক কেন্দ্র। পরের প্রশ্ন হলো, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা বা ইউএসএ রাজধানী কোনটি? ইউনাইটেড স্টেট অফ আমেরিকা বা ইউএসএ রাজধানী কোনটি? সঠিক উত্তরটি হলো option C, Washington DC. Washington DC হলো মার্কিন যুক্তরাষ্ট্রের বা ইউনাইটেড স্টেট অফ আমেরিকার রাজধানী, যেখানে হোয়াইট হাউস, ক্যাপিটল বিল্ডিং এবং সুপ্রিম কোর্টের মতো গুরুত্বপূর্ণ সরকারি ভবনগুলো অবস্থিত। ডিসি মানে হলো ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া। 1790 সালে ওয়াশিংটন ডিসিকে ইউএসএর রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। পরের প্রশ্ন হলো, ভারতের কয়টি রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে? ভারতের কয়টি রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, 8টি। এই রাজ্যগুলি হলো গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম।
পরের প্রশ্ন হলো, ভারতে কোন নদী দুবার কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে? ভারতে কোন নদী দুবার কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে? সঠিক উত্তরটি হলো অপশন সি, মাহি নদী। ভারতে মাহি নদী একমাত্র নদী যা দুবার কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে। এটি প্রথমে মধ্যপ্রদেশে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে এবং পরে রাজস্থান ও গুজরাটে পুনরায় কর্কটক্রান্তি রেখাকে অতিক্রম করে। এই মাহি নদী মধ্যপ্রদেশের বিন্ধ্য পর্বতমালা থেকে উৎপন্ন হয়েছে এবং এটি মধ্যপ্রদেশের তৃতীয় বৃহত্তম পশ্চিম প্রবাহিত নদী। পরের প্রশ্ন হলো, জাপানে টোকিও শহর কোন নদীর তীরে অবস্থিত? জাপানে টোকিও শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, সুমিদা। টোকিও জাপানের রাজধানী এবং বিশ্বের অন্যতম বৃহত্তম এবং জনবহুল মহানগর এলাকা। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন এবং তোমাদের জন্য হোম টাস্ক রইল, পশ্চিমবঙ্গের কয়টি জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে? পশ্চিমবঙ্গের কয়টি জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তোমরা অপশানগুলো দেখো এবং কমেন্টে উত্তরটি দিও। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল Practice Set 11। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে।